আলেকজান্দ্রিয়া লাইব্রেরি পৃথিবীর প্রাচীন এক বিস্ময়। বলা হয়, পৃথিবীর সমস্ত জ্ঞান জমা করা হয়েছিল এক স্থানে। এই লাইব্রেরিতে গবেষণা করেই মানব সভ্যতা এগিয়ে গিয়েছিল অনেক দূর। আজকে আমরা আলেকজান্দ্রিয়া লাইব্রেরি সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। আলেকজান্ডার the great ছিলেন দিগ্বিজয়ী বীর। তার সাম্রাজ্য ছিল মেসিডোনিয়া থেকে পারস্য পর্যন্ত। তিনি মিশর জয়ের পর এর বন্দর এলাকায় একটি নতুন শহর নির্মাণের নির্দেশ দেন। তিনি সেই শহরে আর ফিরে আসতে না পারলেও শহরটি তার নামে পরিচিতি পায়, সেটি আলেকজান্দ্রিয়া। শহরটি এত উন্নত করা হয়েছিল যে পরবর্তী কয়েকশো বছর এটিই ছিল মিশরের রাজধানী। আলেকজান্ডারের মৃত্যুর পর তার অন্যতম সেনাপতি টলেমি আলেকজান্ডারের সাম্রাজ্যের এ অংশের অধিকারী হন। মিশরীয়রা গ্রিক শাসকদের আপন করে নেয়নি, কারণ তাদের শরীরে ছিল না মিশরীয়দের মতো বিশুদ্ধ রক্ত। কিন্তু টলেমি জানতেন এই দেশ শাসন করতে হলে তাকে জনগণের মন জয় করতে হবে। তাই তিনি মন, প্রাণ, অর্থ সব ঢেলে দেন আলেকজান্দ্রিয়ার পেছনে। মিশরীয়দের মন জয় করতে জ্ঞান, বিজ্ঞান চর্চা ও শিক্ষা খাতে পৃষ্ঠপোষকতা ও পণ্ডিতদের মোটা অঙ্কের বৃত্তি প্রদানের ব্যবস্থা করেন টলেমি। গড়ে তোলেন বিশ্বের আশ্চর্য এক জ্ঞান ভাণ্ডার রয়্যাল লাইব্রেরি অব আলেকজান্দ্রিয়া, যেটি আলেকজান্দ্রিয়ার লাইব্রেরি নামে আমাদের কাছে বেশি পরিচিত। এই লাইব্রেরিটি প্রতিষ্ঠিত হয়েছিল 288 খ্রিস্টপূর্বাব্দে প্রথম টলেমির নির্দেশে। টলেমির পৃষ্ঠপোষকতায় তৈরি হলেও এই লাইব্রেরির পেছনে যার সবচেয়ে বেশি অবদান তার নাম দিমিট্রাস অফ ফেলিলন। কেউ কেউ বলেন তিনি অ্যারিস্টটলের ছাত্র ছিলেন। অ্যারিস্টটলের বিখ্যাত লাইব্রেরি লাইসিয়ামের আদলেই গড়ে ওঠে এই লাইব্রেরি। সে সময়ে মিশরে বই লেখা হতো প্যাপিরাস গাছের কাণ্ডের থেকে তৈরি কাগজের উপর, আর তা লেখা হতো হাতে। সেটিকে স্ক্রল আকারে সংরক্ষিত করা হতো লাইব্রেরিতে। সেখানে ছিল 7 লক্ষ স্ক্রল, যা বর্তমান সময়ে 1 লক্ষ বইয়ের সমান। এতে লেখা ছিল গণিত, ধর্ম, ইতিহাস, দর্শন, ভূগোল, আইন ও চিকিৎসা বিজ্ঞানের নানা মূল্যবান তথ্য।
গ্রিস, রোম, আরব সহ আরও বহু দেশ থেকে জ্ঞানী ব্যক্তি, ছাত্র, শিক্ষকরা আসতেন এই লাইব্রেরিতে। লাইব্রেরিতেই চলত পড়াশোনা, সাথে চলত গবেষণাও। এই লাইব্রেরিতেই প্রথম মৃত মানুষের শরীর নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালানো হয়। এখানে জমাকৃত স্ক্রলগুলো থেকে প্রাপ্ত তথ্য নিয়ে আলেকজান্দ্রিয়ার বিখ্যাত চিকিৎসক হেরোফিলাস বলেছিলেন, মানব মস্তিষ্কই হচ্ছে শরীরের নিয়ন্ত্রক। আর উন্মোচিত হয় চিকিৎসা শাস্ত্রের এক নতুন অধ্যায়। এখানে গবেষণা করেই জ্যোতির্বিজ্ঞানী অ্যারিস্টার্কাস বলেছিলেন, পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ক্রমাগত ঘুরছে, তাও সেটি কোপার্নিকাসের 1800 বছর পূর্বে। বিখ্যাত গ্রিক গণিতজ্ঞ ইউক্লিড লিখেছিলেন এলিমেন্টস অফ জিওমেট্রি। এটি এখনও জ্যামিতি নিয়ে লেখা সবচেয়ে সফল এবং প্রভাবশালী পাঠ্যপুস্তক হিসেবে বিবেচিত হয়। আলেকজান্দ্রিয়া ছিল জ্ঞান, বিজ্ঞান, ইতিহাস গবেষণার এক অভূতপূর্ব কেন্দ্র। জ্ঞান আহরণের ক্ষেত্রে নারী ও পুরুষের মাঝে কোনো ভেদাভেদ ছিল না এই লাইব্রেরিতে। আলেকজান্দ্রিয়ার একজন নারী গণিতবিদের নাম ইতিহাস বিখ্যাত হাইপেসিয়া। আধুনিক জ্ঞান বিজ্ঞান সভ্যতার গোড়াপত্তন হয়েছিল এই লাইব্রেরি থেকেই। এখানের বই সংগ্রহের কৌশলও ছিল অভিনব ও বিস্ময়কর। লাইব্রেরিটি সবচেয়ে বেশি বিকশিত হয় প্রথম তিনজন টলেমীয় শাসনামলে। রাজ্যের মানুষের ব্যক্তিগত সংগ্রহে যেসব ভালো বই ছিল তা জোগাড় করে লাইব্রেরিতে সাজানো হতো আর বইয়ের মালিককে ফেরত দেওয়া হতো নতুন কপি। অন্য দেশ থেকে কেউ রাজধানীতে আসলে রাজার সেনারা তাদের কাছে কোনো বই আছে কিনা তা তল্লাশি করে দেখে নিত। যদি কারো কাছে পাওয়া যেত তবে তার কাছ থেকে কিছুদিনের জন্য সে বই ধার নিয়ে কপি বা নকল তৈরি করে আসলটা রেখে নতুনটা ফেরত দেওয়া হতো মালিককে। কোনো জাহাজ আলেকজান্দ্রিয়া বন্দরে এসে পৌঁছালে সবার আগে তন্ন তন্ন করে খোঁজা হতো নতুন কোনো স্ক্রল আছে কিনা। মিশরীয় শাসকদের বই সংগ্রহের নেশা এতটাই তীব্র হয়ে উঠেছিল যে স্ক্রল সংগ্রহের জন্য মিশরের শাসকরা কিছু লোক নিয়োগ করেছিলেন, যাদের কাজ ছিল মানুষজনের কাছে কোনো ভালো স্ক্রল পেলে সেটার কপি তৈরি করে লাইব্রেরিতে দেওয়া।
টলেমীয় শাসকরা বই খুঁজে আনার জন্য পৃথিবীর বিভিন্ন দেশে নিজেদের বিশ্বস্ত পর্যটক পাঠাতে লাগলেন। তারা একবার সন্ধান পেলেন প্রাচীন ইহুদি সাহিত্যের, যা সংরক্ষিত আছে জেরুজালেমের পবিত্র মন্দিরে। সেটা সংরক্ষণ করতেন ইহুদি ধর্মরক্ষী পণ্ডিতরা। রাজা তাদের কাছে অর্থের বিনিময়ে বইগুলোর কপি করিয়ে নিতে চাইলেন। ইহুদি পণ্ডিতরা অবজ্ঞা ভরে অর্থের প্রস্তাব ফিরিয়ে দিলেন। তাতে দমলেন না মিশরের রাজা। এবার পাঠালেন এক অদ্ভুত প্রস্তাব। হিব্রু ভাষায় লিখিত এই সাহিত্যের বিনিময়ে মুক্তি দেওয়া হবে 1,20,000 ইহুদি দাস। এবার আর না করতে পারলেন না ইহুদি পণ্ডিতরা। সে অমূল্য ইহুদি সাহিত্য জমা হল আলেকজান্দ্রিয়ার লাইব্রেরিতে। এইভাবে এত বই জমা হলো যে শেষ পর্যন্ত আরও একটি লাইব্রেরি তৈরি করতে হয়েছিল। কিন্তু জ্ঞানের এই বিশাল ভাণ্ডারকে রক্ষা করা যায়নি। রোমান লেখকদের বই থেকে পাওয়া তথ্য অনুসারে 48 খ্রিস্টপূর্বাব্দে সম্রাট জুলিয়াস সিজার যখন মিশর আক্রমণ করেন, তখন দুর্ঘটনাবশত আগুন লেগে লাইব্রেরিটি ভস্মীভূত হয়। কেউ কেউ অবশ্য বলেন জুলিয়াস সিজার ইচ্ছে করেই আগুন দিয়েছিলেন। পরবর্তীতে রোমানরা বারবার মিশর আক্রমণ করে আর আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয় এই লাইব্রেরি। 391 খ্রিস্টাব্দে সম্রাট থিওডোসিয়াসের আমলে আবারও পুড়িয়ে দেওয়া হয় এই লাইব্রেরি। বারবার পুড়ে যেতে যেতে এই লাইব্রেরি নিঃশেষ হয়ে যায়। লাইব্রেরিটি ধ্বংস হওয়ার সাথে সাথে হারিয়ে গেছে কয়েকশো বছরে অর্জিত জ্ঞান, যা মানব সভ্যতাকে অনেক পিছিয়ে দেয়। আজ আলেকজান্দ্রিয়া লাইব্রেরির স্মৃতিচিহ্ন হিসেবে টিকে আছে কেবলই কিছু পিলার। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।